পিসি চোর, ভাইপো চোর, পার্থ চোর, কেষ্ট চোর, কেষ্ট চোর, পার্থ চোর, চোর বাবা, চোর, কেষ্ট চোর, পার্থ চোর, কেষ্ট চোর, পার্থ চোর, পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর।
রাস্তায় বসে চা খাবো, এটা তাদের ভালো লাগছে না। আমি একটু আগে ভাদুতলা গেছিলাম, ওখানে আমরা শুরু করলাম, কেউ বেশ কিছু লোক এসে ঘেউ ঘেউ করতে শুরু করলো। আমি জুন মালিয়াকে, সুজয় ভদ্রকে এবং এখানকার সমস্ত টিএমসি নেতাকে আজকেই বলে দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে ভোটটা এভাবে করবেন, আমরা কিন্তু পোস্টার ব্যানার নিয়ে ভোট করবো না, অন্য কিছু নিয়ে করবো। আর এই যারা চেঁচামেচি করছে, কানে দূর করে বলে এসো, বাড়িতে যেন বলে আসে, নামটা কেটে দেয়। Dilip Ghosh এরকম জোচ্চোরদের বুকে পা দিয়ে আঠারোটা এমপি জিতেছে, নিজে সাতাশি হাজার ভোটে জিতেছে। এই ধরনের সমাজ বিরোধী গুন্ডা গাঁটকাটা পকেট মারদের ভয় পায় না, কানের নিচে দু থাপ্পড় মারলে সাত দিন শুনতে পাবে না। সেখানে আজকে প্রথম দিন বলে দিচ্ছি, আরে ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়নি, হেরে গেলে ক্যান্ডিডেট তো ডিক্লেয়ার হতে দাও, তারপরে লড়াই হবে। সেই ডায়লগটা বলবো, খাবি কিরে বেটা, ঝাঁঝে মরে যাবি। তো ঝাঁঝেই মরে যাচ্ছ তোমরা। ভালো কামাচ্ছ, খাচ্ছ, থাকো, কেন চুল করছো? আমরা চুল করলে কিন্তু ঘাস শুকোতে দেবো না। যাই মলম লাগাও, কোনো মলম হয়নি, বিজেপি চুলকনি শুকোবে না। সেজন্য আজকে এখানে এসে আমরা সভা করতে, তোমরা যদি মনে করো চেতকা চেঁচামেচি করে মাইক দিয়ে মিছিল করে বাইক চালিয়ে ডিস্টার্ব করবে, আমরা ওষুধ জানি। আর দিলীপ ঘোষকে কমপক্ষে শিখিও না, তোমাদের অনেক মতো অনেক কুকুরকে মুগুর দিয়ে সিধা করেছে। কোন কুকুরের কোন মুগুর Dilip Ghosh ওটা ভালো জানে, আমাকে শেখাতে এসো না। আর খালি মেদিনীপুর নয়, আমি ওই মেদিনীপুরের মাটির জল খেয়েছি, আমার মা আমাকে দুধ খাইয়েছে।
আমার মা আমাকে ঘোল খাওয়ায়নি, আর খাঁটি মোষের আর গরুর দুধ খেয়েছি আমি। তোমরা তো বোতলের দুধ খাও, বুঝবে কি? আর Dilip Ghosh মেদিনীপুরে যেটা বলে কুচবিহারে ওই কথা বলে, দাঁড়িয়ে চৌরাস্তার উপরে, কারো আঁচলের তলে দাঁড়িয়ে কথা বলে না। কোনো চামচা, কোনো নেতা, কোনো অভিনেতার ধার ধারে না। সেটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজনীতি করতে এসেছি, মানুষ আমাকে জিতিয়েছে এখানে, সেই অধিকার নিয়ে বলছি। রাজনৈতিক লড়াইটা রাজনীতি ভাবে করো, নাহলে সন্দেশখালি যেখানে সেখানে হতে পারে। সন্দেশখালির জায়গায় অনেক কিছু নন্দীগ্রামও হতে পারে, তার জন্য প্রস্তুত থাকো। দ্বিতীয়বার যদি এটা হয়, আমি বলে দিচ্ছি কোনো বাইক র্যালি একটা বাইক পার করতে দেবো না। আর Dilip Ghosh খেটো বাস নিয়ে আসবে আগে, এইটুকু বলতে এসছি, বাকি তো পরে বলবো। আর এখানে যেন এসপি এসছে, কোন বেটার বেটা ছেলে এসপি, সে আমাদেরকে আইন শেখায়, এখানে চলবে না, মিছিল চলবে না, পারমিশন দেবে না। তোর বাপের রাজত্ব নাকি এটা? এই যে অ্যান্টি সোশ্যাল গুলো মাইক নিয়ে বাইক নিয়ে যাচ্ছে, গেট কাটা পকেট মার গুলো দেখতে পাচ্ছেন, নেওয়া হয়েছে? আইন Dilip Ghosh কে শেখাও। তোমার মতো অনেক লোক আমার পায়ের তলা দিয়ে গেছে, এসপি হয়েছ তুমি, এর নামে নিয়ে রেপ কেস হবে। বেটা কি রেপ করবে রে? এ তো নপুংসক, রেপও করতে পারে না ও। দিদির আঁচলের তলায় ভাইপোর পায়ের তলা দিয়ে এসপি হয়েছ, তোমাকে দুদিনে কাপড় খুলে যেতে পারে এখানে দাঁড় করিয়ে, Dilip Ghosh এর কিছু বাঁকা করতে পারবে না। আর আমি আবার বলছি টিএমসি কে, যদি এই তোমরা লড়াই করতে চাও, আমি ইঞ্চি ইঞ্চি তো লড়াই দেবো। Dilip Ghosh তুমি থাকবে, তোমরা থাকবে না, Dilip Ghosh থাকবে। আর বাড়িতে বলে দাও ছবি যেন রেডি করে রাখে মালা চড়াবার জন্য। আমার মা আমার নাম কেটে দিয়েছে চল্লিশ বছর আগে লিস্ট থেকে, সেই জন্য আমি এসেছি রাজনীতি করতে। আর তোমাদের সঙ্গে কি রাজনীতি করতে এটা আমি জানি।